ডাক্তার রোগ নিরাময়ের জন্য যে প্রেসক্রিপশন করেন, ঠিক তেমনি আমার ভবরোগের বৈদ্য শ্রীল ব্যাসদেব রূপে ভগবান এসে আমাদেরও ভবরোগ নিরাময়ের জন্য সেই রকম প্রেসক্রিপশন দিয়েছেন। তাহলে ডাক্তার রোগীর রোগের অবস্থা বুঝে তিনি যে প্রেসক্রিপশন দিয়েছেন ওটা এমনি নয়, তিনি বুঝেছেন বলে তাই দিয়েছেন। সবাই সেই প্রেসক্রিপশন দিতে পারেন না। যেমন একজন একটা তার গাড়ি আছে, পঞ্চাশ লাখ টাকার গাড়ি, গাড়িটা খারাপ হয়েছে, বিভিন্ন গ্যারেজে গেছে, বিভিন্ন মেকানিক নিয়ে এসেছেন, গাড়ি সারতে আর পারেনি। তো একজন খবর পেলেন এখানে খুব অভিজ্ঞ একজন ইঞ্জিনিয়ার আছেন, মেকানিক আছেন, তার কাছে নিয়ে গেলেন গাড়িটা। নিয়ে যাওয়ার পরে তিনি দেখলেন, দেখে বললেন হাতুড়ি আছে? আছে। তিনি হাতুড়িটা নিয়ে একবার মারলেন আর গ্যার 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 করে গাড়ি চলতে আরম্ভ করে দিল। বলছেন আপনার বিল কত? বলল দশ হাজার টাকা। বললো ভাই একটা হাতুড়ি মেরে দিলে তার দাম দশ হাজার টাকা, আমাকে বিল বানিয়ে দাও। কি কিসে কত দশ হাজার টাকা খরচ হয়েছে, আমাকে একটা বিল বানিয়ে দাও। তিনি তখন লিখছেন হাতুড়ি মারার জন্য পঞ্চাশ টাকা। কত টাকা? হাতুড়ি মারার জন্য পঞ্চাশ টাকা। আর কোথায় হাতুড়ি মারলে সারা যাবে সেটা নির্বাচন করার জন্য ন হাজার নশো পঞ্চাশ টাকা।
জয় গৌর প্রেমানন্দে।
আমার কথা বুঝতে পেরেছেন? হাতুড়ি সবাই মারতে পারবে, কিন্তু কোথায় হাতুড়ি মারলে রোগ ভালো হবে এটা অভিজ্ঞ চিকিৎসক ছাড়া বুঝতে পারবেন না। ঠিক তেমনি এই যে বৈদিক নিয়ম পালন করার জন্য উপবাস, আরে আপনি উপবাস করবেন, আমি উপবাস করছি, একজন খেতে পায় না, না খেয়ে উপবাস করছে, কোথায় উপবাস করলে কল্যাণ হবে, কোথায় কি কাজ করলে কল্যাণ হবে, এটা আমার ভবরোগের বৈদ্য রূপে ভগবান তিনি এসে নির্বাচন করে যাবেন। আপনি আমি ধর্ম নির্ণয় করলে তাতে জগতের কল্যাণ। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? তাই এগুলো আমাদের মতো মাথাওয়ালা কেউ করে যায়নি, এগুলো স্বয়ং ভগবান করে গেছেন সেই ধর্মশাস্ত্র। আপনি তার মধ্যে নিজের বুদ্ধি খাটিয়ে নিজের সর্বনাশ ডেকে আনবেন না। যেমন ডাক্তার রোগের গভীরতা, রোগের ভয়াবহতা সব দিক নির্বাচন করে দশটা ঔষধ লিখেছেন।
দশটা যে ঔষধ লিখেছেন, আপনি ভাবলেন যে দশটা ঔষধ, এগুলো এত ঔষধগুলো ঠিক নয়, এই দশটার মধ্যে ছটা আছে খুব তেতো, এগুলো আমি খাবো না, চারটে খাবো, আপনার ভালো লেগেছে। আচ্ছা বলুন, ডাক্তার তো দশটা ঔষধ নির্বাচন করে গেছেন, যদি আপনি চারটে ঔষধ খান আপনার রোগ ভালো হবে তো? আমার কথা আপনারা বুঝতে পারছেন? রোগ ভালো হবে? হতে পারে না। কেননা আপনি আপনার বুদ্ধি খাটালে হবে না, তিনি রোগের ভয়াবহতা অনুযায়ী ঔষধ নির্বাচন করে গেছেন। আপনি নিজের বুদ্ধি খাটিয়ে আপনার ভালো লাগার উপরে গুরুত্ব দিয়ে ওই ঔষধ যদি ওর মধ্যে বাদ দেন তাহলে রোগ যেমন ভালো হবে না, ঠিক তেমনই আমাদের বিভিন্ন বর্ণ অনুযায়ী, আমাদের বিভিন্ন আশ্রম অনুযায়ী ভগবান বেদব্যাস আমাদের জন্য যে ঔষধ নির্বাচন করে গেছেন, অর্থাৎ আপনি এখানে আপনারা যে কয়েকজন আছেন, আপনাদের জিজ্ঞাসা করছি, আপনি আপনার শেষ জীবনটা আপনি আপনার শেষ জীবনটা আপনার সন্তানের দ্বারা প্রতিপালিত হবেন এ ব্যাপারে শিওর?
না,
আপনার শেষ জীবনটা আপনার সন্তানের দ্বারা সুন্দরভাবে প্রতিপালিত হবেন এ ব্যাপারে শিওর?
কোনো মতেই না।
আমি আপনাদের বোঝাতে চাইছি, আপনি যদি একটা গাছ বসান তার থেকে ফল আশা করতে পারেন, যদি ব্যবসা আরম্ভ করেন তার থেকে লাভ আশা করতে পারেন, কিন্তু আপনি গাছটা বসিয়ে তাতে সময় দেননি, বেশি দিন সেবা পরিচর্যা করেননি, একবার কয়েকবার জল দিয়েছিলেন, কয়েকবার দেখতে গেছেন, তার জন্যই আপনি ওই গাছটা থেকে ফল আশা করতে পারেন। কিন্তু আপনার সন্তান যখন গর্ভে এসেছে, ভূমিষ্ঠ হয়নি, তার জন্য আপনি কত, তার সুখের জন্য আপনি কত নিজের ভালো লাগা ত্যাগ করেছেন, কত কষ্ট হাসি মুখে স্বীকার করেছেন, যখন জন্মেছে তার জন্য আপনি কত রাত জেগে কাটিয়েছেন, কত দিন না খেয়ে কাটিয়েছেন, কত আপনার স্বপ্ন, আপনার ছেলের স্বপ্নকে সত্যি করার জন্য নিজের কত স্বপ্নের বলিদান দিয়েছেন, কোনো হিসাব আছে? যার জন্য এত করলেন তার থেকে আপনি শেষ জীবনটা প্রতিপালিত হবেন আশা করতে পারেন না। দেখুন, খাবার পাতে লেবুর গুরুত্ব কতক্ষণ থাকে?
যত যখন একেবারে খাবার পাতে লেবুটা কোথায় থাকে? একেবারে টপে, ওপরে। কিন্তু ওর রস নিংড়ে নেওয়ার পরে পাতের এক কোণে ও ঠাঁই পায় কি? একেবারে পাতের বাইরে। ঠিক তেমনই যখন বাবা মার তার অর্থ আছে, সামর্থ্য আছে, ব্যাংক ব্যালেন্স আছে, জায়গা জমি আছে, ছোট ছেলে ডাকছে বাবা আজকে আমার কাছে থাকবে খাবে, আর মেজ ছেলে ডাকছে আমার কাছে, মানে সবাই টানছে, কাকে টানছে? ওই সামর্থ্য অর্থকে। ওগুলো যখন ভাগ করে নেবে, বেনামি হয়ে যাবে, তখন একেবারে ফুটবলের মতো অবস্থা। ফুটবল যেমন বিভিন্ন প্লেয়ারের লাথি খেতে খেতে লাথি খেতে খেতে একদিন যেমন তাকে মাঠ থেকে আউট হতে হয়, ঠিক তেমনই আজকে বুড়ো বুড়ি তার অর্থ সামর্থ্য চলে গেলে ছোট ছেলে ঠেলবে মেজ ছেলের দিকে, মেজ ছেলেতে ঠেলবে সেজোর দিকে, সেজো ঠেলবে বড়র দিকে। এইভাবে ভাগের বাবা মা হয়ে লাথির পর লাথি খেতে খেতে একদিন না একদিন তাকে এই ভব সংসার থেকে আউট হতে হবে। আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করাতে চাইছি, এর জন্য দায়ী কে? বর্তমান যুব সমাজ। আগে তো ওরকম ছিল না। আমি বলবো বর্তমান যুব সমাজ নয়, আজকে যে বুড়ো বুড়ি তার সন্তানের দ্বারা অবহেলিত, তার সন্তানের দ্বারা অত্যাচারিত, আমি বলবো ওর জন্য দায়ী ওই বুড়ো বুড়ি। আপনাদের প্রতিবাদ আসার দরকার ছিল। কেন প্রভু আপনি এরকম বলছেন? ছেলে মেয়ে মানুষ করার জন্য, সন্তান প্রতিপালন করার জন্য বাবা মা কি কোনো কৃপণতা করেছিল? না খেয়ে খাইয়েছে, নিজের সমস্ত জায়গা জমি বন্ধক দিয়ে এদের শিক্ষার ব্যবস্থা করেছে, কত কষ্ট করেছে। আর আপনি বাবা মাকে দায়ী করছেন কেন? ভালো করে বিষয়গুলো বুঝুন। আমাদের খাদ্য তালিকাতে যে সমস্ত খাদ্য আছে, সেই খাদ্যের যে মূল উপাদান প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট, এগুলো মূল উপাদান, এগুলো বেশি বেশি পরিমাণে আমাদের শরীরে প্রয়োজন। আর অল্প পরিমাণ হয় ভিটামিন এবং মিনারেলস, খনিজ লবণ, এগুলো অল্প পরিমাণ প্রয়োজন হলেও যদি একটু অভাব হয়, পেট ভর্তি করে প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট খেলেও ভিটামিন যদি অভাব হয়, তাহলে ছেলে যেমন বিকলাঙ্গ হবে, ঠিক তেমনই আমাদের খাদ্যের দ্বারা বডি পুষ্ট হয়। বাবা মা সন্তান প্রতিপালন করার সময় সে ব্যাপারে কোনো কৃপণতা করেনি। কোন ব্র্যান্ডের বেবি ফুড খাওয়ালে তার সন্তানের স্বাস্থ্য সব থেকে বেশি ভালো হবে সে ব্যাপারে তারা প্রচুর চেষ্টা করেছে।
সেই ব্র্যান্ডের বেবি ফুড আনার জন্য তারা অনেক ধার দেনা করে নিয়েও ছেলেকে খাইয়েছে। খাদ্যের দ্বারা দেহ পুষ্ট হয়, এ ব্যাপারে তারা চেষ্টা করেছে। বিদ্যার দ্বারা বুদ্ধি পুষ্ট হয়, তারা কোন মিডিয়ামে পড়ালে, কোন স্যারের কাছে পড়ালে, কোন টিউটোরিয়াল হোমে পড়ালে তার ছেলের বিদ্যা বিকশিত হয়ে তারা ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার হবে, সে ব্যাপারে কোনো ত্রুটি রাখেনি, প্রচুর চেষ্টা করেছে। তারা বিদ্যার দ্বারা বুদ্ধি পুষ্ট করে ছেলেটাকে একটা টাকা ইনকামের যন্ত্রে পরিণত করেছে, সে ব্যাপারে কোনো ত্রুটি রাখেনি। তাহলে খাদ্যের দ্বারা দেহ পুষ্ট করেছে, বিদ্যার দ্বারা বুদ্ধি পুষ্ট করেছে, কিন্তু বিবেক পুষ্টির ব্যাপারে তারা কোনো চেষ্টা করেনি। আমাদের বিবেক পুষ্ট হয় ধর্মীয় আচরণের দ্বারা। তারা নিজেরা তো ধর্মীয় আচরণ পালন করেনি, ওই খাদ্যে তারা গুরুত্ব দেয়নি, ফলে আজকে তার ছেলে বিবেকহীন হয়েছে। আজকে শুনুন, এই যে ধর্মীয় আচরণগুলো যদি পালন করে, ওই বুড়ো বুড়ি যিনি আজকে তার সন্তানের দ্বারা অত্যাচারিত, অবহেলিত, ওই বুড়ি তিনি যখন তার ছোট্ট শিশুকে স্কুলে পরীক্ষার জন্য নিয়ে যাচ্ছিলেন, তার শাশুড়ি মা বলেছিলেন, বৌমা বৌমা ছেলেটা যে স্কুলে যাচ্ছে, ওকে কি ভগবানকে প্রণাম করানো হয়েছে? ও কি ওর দাদুকে প্রণাম করেছে? ওই বুড়ো বুড়ি যখন কম বয়স ছিল, ওই বুড়ি সরু করে বলেছিলেন, মা দেরি হয়ে যাবে যে। তার মানে খাবার জন্য সময় আছে, তারপরে বিদ্যার জন্য সময় আছে, কিন্তু বিবেক পুষ্ট করার জন্য, ধর্মীয় আচরণ পালন করার জন্য তার হাতে যদি সময় না থাকে, ধর্মীয় আচরণের দ্বারা তার বিবেক যদি পুষ্ট করে না থাকে, খাদ্যের দ্বারা শরীর পুষ্ট করেছে, খুব সুস্বাস্থ্যের অধিকারী হয়েছে, বিদ্যার দ্বারা বুদ্ধি পুষ্ট করেছে, ডাক্তার মাস্টার ইঞ্জিনিয়ার হয়েছে, কিন্তু ধর্মীয় আচরণ পালনের দ্বারা তার বিবেক পুষ্ট করেনি। তাই বিবেকহীন ডাক্তার মাস্টার ইঞ্জিনিয়ার হয়ে জগতের সর্বনাশ করছে, নিজের বাবা মার পর্যন্ত সর্বনাশ করছে, জগতের সর্বনাশ করছে। এবারে বলুন, এই যে জগতে হিংসা দাঙ্গা যা কিছু হচ্ছে, এর জন্য দায়ী কি ওই ধর্মকে অবহেলা করা নয়? আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? তাহলে আপনি বুঝতে পারছেন না ধর্মকে অবহেলা করে সমাজের ভবিষ্যতের কত ক্ষতি হচ্ছে। এর হাত থেকে যদি আমরা সমাজকে বাঁচাতে চাই, দেশকে বাঁচাতে চাই, আমরা জনগণকে বাঁচাতে চাই, নিজেকে বাঁচাতে চাই, ধর্মীয় আচরণগুলো বাদ দিয়ে কোনো দিনই জগতে শান্তি ফিরে আসতে পারে না।